Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its large screen campus. For admission, contact the number shown. দক্ষিণ কলকাতার তারাতলা থেকে এক ফ্যামিলি বজবজ কালীবাড়িতে আজ পুজো দিতে আসেন বজবজ কালী মন্দিরে পুজো দিয়ে গঙ্গার ঘাটে পুজো করছিলেন তখন সোহম নামে তাদের সতেরো বছরের কিশোর এবং তার মামা দুজনে মিলে বজবজ কালী মন্দির ঘাটে স্নান করছিল হঠাৎ সোহম গঙ্গায় তলিয়ে যায় কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর স্থানীয় লোকজন মিলে গঙ্গা থেকে তুলে বজবজ হসপিটালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন সোহম

もうやりたいです。<laughs> ওখানে আমি পুজো করতে এসেছিলাম সোমবার ছিল ওই জন্য পুজো করতে এসেছিলাম কোথা থেকে এসছো তোমরা তারাতলা তারাতলা থেকে হ্যাঁ আচ্ছা কোথায় পুজো করতে এসেছিল এই বজ বজে কালী কালী মন্দিরে আচ্ছা ওখানে ওখানে হলো ওখানে গেলাম চান করছিলাম ওকে পৌঁছে তো আসে না ওকে বলেছিলাম সিঁড়িতে দাঁড়াতে সিঁড়িতে দাঁড়িয়েছিল চান করছিল দু তিনবার ডুবলো আবার ডুবলো তো দেখাই যায়নি আর কেউ ছিল না ওই সময় না আমি ওখানে দাঁড়িয়ে আমি তো চান পড়ছিলাম নিজে আমি টাইরে টাইরে ওকে দেখছিলাম না ও সিঁড়িতেই ছিল ও কখন কোথায় ঢুকে গেছে দেখতেই পাইনি আমরা তারপরে তারপরে আধ ঘন্টা পায়তাল্লিশ মিনিট হয়ে গেছে খুঁজছি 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 ভুলেও যাচ্ছে না তারপরে লাস্টে দুজন এসেছিলো দুজন এসে দেখলো নিচে পুরো ভিতরে ঢুকেছিল সিঁড়ি গলায় তোমরা কারা কারা ছিল ওখানে আমি আরে দুজন ছিল ও মা মা সাথে ছিল ছেলেটার নাম কি শুভম কে হয় তোমাৰ শুভম চে হয় তোমাৰ আমাৰ ভাগনা আছে তোমাৰ নাম কি আমাৰ নাম চুৰজ বেহালায় ভুবনমোহন রায় রোডে পুকুর থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার হল সকাল আটটা নাগাদ পুকুরে দেহ ভাসতে দেখে স্থানীয়রা এরপরেই খবর দেওয়া হয় হরিদেবপুর থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে স্থানীয় সূত্রের খবর মৃতের নাম পলাশ বেহালার জেমস লং সরণির বাসিন্দা

আজকে সকালে ভেসে উঠেছে এইটুকুই জানি কটা নাগাদে এই আটটা ফাটটা হবে সেটা নাম পরিচয় কিছু জানা গেছে হ্যাঁ ছেলেটার নাম পলাস তো জেন জঙ্গলের ওপরে ওর বাড়ি এটুকু জানা গেছে তারপর ঠাকুরপুর থানার পুলিশ ঠাকুরপুর থানা এটা আমাদের হরিদেবপুর হরিদেবপুর থানা হরিদেবপুর থানা ঠাকুরপুর ছিল এখন হরিদেবপুর চলে গেছে আজকে কটা নাগাদ বডি পাওয়া আটটা নাগাদ বডি তুলে নিয়ে গেছে আটটা সাড়ে আটটা সকাল এই জায়গাটার নামটা কি এটা সিটি স্মৃতিসংঘ

सुहानी बैंकवे गंगनम रोड स्थित उद्योग प्रबंधन तिपोरिटी सुहानी बैंकवे इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटीई रिकॉग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्मश्री डॉ केल चोपड़ा एक्स डायरेक्टर ऑफ आईआईटी खड़कोड़ एंड फैकल्टीज फ्रॉम आईआईएम आईआईटी एनआईटी कलकत्ता एंड जादपुर यूनिवर्सिटी आर टीचिंग 28th कैंपस विद हॉस्टल एंड कैंटीन फैसिलिटी library book bank facility language lab Wi-Fi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for detail visit BBIT. জগতে একমাত্র হাতিয়ার প্রথম অত্যাধুনিক প্রিন্টিং করা হচ্ছে মা